উনিশশো চুরানব্বই সালে প্রথম আমার কবিতার বই, বারো পৃষ্ঠার কবিতার বই বেরিয়েছিল দৌড় থেকে। সেদিন থেকে আমার এই দৌড়ের সঙ্গে নারীর সম্পর্ক। আমরা এই কালকে মজা করছিলাম, মধুদা বললেন খানিকটা যে এটা তো স্বজন পোষণ হয়ে গেল, কিন্তু আবার এখন যে প্রবণতা আমাদের সাহিত্যে, যে একদমই নিজের ঘনিষ্ঠ কিছু মানুষজনকে মানুষ দেখে, আমরা দেখি, মানে ঘরোয়া হয়ে গেছে সমস্ত কিছু। এখন আমাদের মধ্যে যারা প্রতিভাবান আছে, আমাদের দৌড় পরিবারের মধ্যে যারা প্রতিভাবান আছে, তাদের যদি আমরা নিজেরা সম্মান না দেই তাহলে অন্যরা কেউ দেবেই না। ফলে এটা আমি তাদের thank you জানাচ্ছি।
একদম ঠিক।
এটা আমি স্বজন পোষণ বলি, এটা আমি ভালোবেসে বলি, আমার অন্তরের ভেতর থেকে বলি। আমার ছবির প্রসঙ্গে বলি, যেহেতু একজন চিত্রশিল্পী হিসেবে আমি আজকে আমি একটা নতুন কি বলবো, এটা ভালো লাগা পেলাম। এতদিন কবি হিসেবে বা গল্পকার হিসেবে মানুষ আমাকে চিনত, আর আমার এই নিয়ে দুটো সোলো এক্সিবিশন হয়েছে, আর একাডেমি অফ ফাইন আর্টসে এবং আমাদের বিভিন্ন জায়গায় কিছু যৌথ প্রদর্শনী হয়েছে। সমীর আইচ উদ্বোধন করেছিলেন, দুটো সোলোই করেছিলেন উনি উদ্বোধন। তো সমীরদা একটা খুব মানে ভালো কথা বলেন, যেটা হচ্ছে যে, যে কবিতা লিখতে জানে না সে ছবি আঁকবে কী করে। ছবি আঁকতে গেলে তাকে তার মনটা কবি মন হতে হবে। আমি একটু আগেই বলছিলাম যে আমরা আসলে তো সবাই কবি, আমরা যা কিছু করি, শিল্পচর্চা, চিত্রচর্চা যা কিছু করি সব কিছুই হচ্ছে আমাদের কবিত্বের বহিঃপ্রকাশ। আর হচ্ছে যে চিত্রকলা সত্যিকার অর্থে এখন ওই ছোটো গল্পের অনুগল্পের মতো খানিকটা অবস্থা। চিত্রশিল্পীরা পরিশ্রম করে ছবি আঁকেন, ওই আমার ভাই অরুণও আছে, ও ছবি আঁকে, কিন্তু তার দাম মূল্য মানুষ দিতে চায় না। একটা ছবি আঁকতে গেলেও দু তিন ঘন্টা সময় লাগে। আর বাড়ির একটা মানে বাড়িতে যদি কেউ কাজ করে, সে দু তিন ঘন্টা কাজ করলে তার অন্তত পাঁচ ছশো টাকা আমরা দিই। কিন্তু একজন আর্টিস্ট রাত জেগে যে ছবিগুলো আঁকেন বা কম্পিউটার তো সময় লাগে। এই আমি গত বছর ধরুন একটা বইয়ের প্রচ্ছদ করেছিলাম, সে পত্রিকা প্রচ্ছদ করেছিলাম, ঠিকঠাক করে দিয়েছিলাম। এবার সেটা আবার আপনার গত গতবার বেরোয়নি, কালকে রাতে আমি অনুষ্ঠান করে ফিরলাম, তারপরে খবর পেলাম সেই ছবি আবার খুঁজে বের করে আবার সেই প্রচ্ছদটা করে আমি রাত তিনটের সময় সেই ছবি ইয়ে করেছি, আজকে ছেপে বেরোবে। তো এই যে পরিশ্রমগুলো আমরা করি, সচর সত্যিকার অর্থে দাম দেওয়া হয় না। তো এই ছোটোখাটো দামগুলো পেলে পরে, এই ভালোবাসা জিনিসগুলো পেলে পরে তখন ভালো লাগে, যে কাজ করতে উৎসাহ জাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।